বিসমিল্লাহির রহমানির আলিফ লাম রা। তিল কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে বলছেন আলিফ লাম রা। আলিফ লাম রা হলো এমন একটি হরফ বলা হয় আরবিতে, এটাকে তাফসীরের ভাষায় হরফে মুকাত্তাআত বলা হয়। কোরআন শরীফের অনেক সূরার শুরুতে, অনেক সূরার ভিতরে এই হরফে মুকাত্তাআত এসেছে, যার অর্থ, যার শব্দের আবিধানিক পারিভাষিক এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জন্য ওখানে লিখে রয়েছে এর উদ্দেশ্য অর্থ আল্লাহ ভালো জানেন। আল্লাহু আলামু বিমুরাদিহি, এর কি অর্থ হবে আল্লাহ ভালো জানেন। কিন্তু মজার ব্যাপার হলো আল্লাহ কেন এর অর্থ পৃথিবীর মানুষকে জানান নাই, একটু আপনাদের সামনে বলতে চাই ভাইরা। আপনারা কোন কাপড়ের দোকানদার, এই যে আমার পাশে বসে আছে আমার ছোটবেলার দোস্ত মহোদয়, ওরও একটা কাপড়ের দোকান আছে সোনাপুর বাজারে, আরো অনেকের থাকতে পারে। এই দোকানদার এদের একটা সিস্টেম হলো কাপড়ের একটা গায়ের উপরে এক কোনায় লিখে রাখবে 999, কথা বলেন ঠিক কিনা? ওই লোকটার কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই প্রাইস কত, দাম কত, সে বলবে 999। কিংবা যদি তার কোনো কর্মচারী এটাকে বলে, সে নিজেই বলবে দেখ তো কত লেখা, বলবে ভাই বা বলবে উস্তাদ লেখা আছে 3টা 9, উনি বলে দেবে এটার দাম হলো 1156 টাকা। আপনি দেখার পরে বলবেন ভাই বুঝলাম না, এখানে লেখা রয়েছে 999 আর আপনি বললেন 1100 টাকা, তার মানে কি? বললেন ভাই এর মানে যদি বলে দিই তাহলে আপনি তো দোকানদার হয়ে গেলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়াল, গোটা কোরআন শরীফের সব মানে বলেছেন, কিন্তু কোরআন শরীফের কিছু কিছু মানে আল্লাহ কাউরে বলেন নাই। দোকানদারদের মতো ওই সংখ্যা আল্লাহর কাছে রেখে দিয়েছেন মহান আল্লাহ, যার অর্থ আমার আল্লাহ ছাড়া আর গোটা পৃথিবীর কেউ জানে না। কিয়ামত।
কিয়ামতের ময়দানে হাসুরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এর অর্থগুলি করবেন। মানুষগুলি সেদিন অবাক হয়ে বলবে, মালিক এর অর্থ এত সুন্দর আমাদের জানা ছিল না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু অর্থবোধক, এমন কিছু যে অর্থ কেউ জানে না, আল্লাহ শুধু জানেন। এটাকে আল্লাহ পাক সূরা ফাতিহার পর সূরা বাকারার প্রথমে নাজিল করেছেন। আলিফ লাম রা মিম। আমার সাথে পড়েন না, আলিফ লাম মিম। আবার আরেক জায়গা আছে আলিফ লাম রা। আবার আরেক জায়গা আছে ইয়াসিন। আর একটা জায়গা আছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এইভাবে করে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন হরফে মুকাত্তাআত ব্যবহার করেছেন। মজার ব্যাপার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের শুরুতে এই শব্দ বলেছেন। এবার আল্লাহ নিজেই বলতেছেন, এবার আল্লাহ নিজেই বলতেছেন গোটা পৃথিবীর মানব জাতিরে, there is probably in the world no other book which has remained 14th century so pure taste. The Quran and Sunnah is the best to speak. চিল্লায় বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে, সমস্ত বিজ্ঞানীকে, সমস্ত পৃথিবীর সমস্ত মানবদেরকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলছেন, এই কোরআন তোমাদেরকে দিলাম, একটা ভুল তো দূরের কথা, কোরআনের কাছে যদি একটু দয়াময় করে আসতে পারো, আমি আল্লাহর কোরআন এমন এক ইস্পাত, এমন এক পরশ পাথর, যত বড় কঠোর হৃদয় নিয়ে আসুক না কেন তাকে ঈমান দিয়ে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাতিকে চ্যালেঞ্জ করার পরও আজ পর্যন্ত এই কোরআন শরীফের শত্রুর অভাব নাই, কিন্তু কোন শত্রু কোরআনুল কারীমের পরিবর্তন পরিবর্ধন, কমন বর্ধন, সংযোজন বিয়োজন, কমানো বাড়ানো কোনো কিছুই করতে পারে নাই। কারণ ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন মালিক কে? তাহলে কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? এই আওয়াজটুকু দেওয়া যাবে না? এ ভাই, দেওয়া যাবে না? কোরআনের হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রামের নাম হলো বাগগাড়ি। এই মাদ্রাসার পাশে কোন এক নরপিশাচ কোরআনুল কারীমকে লাথি মারলো, নাউজুবিল্লাহ বলেন। এখন আমরা কেউ কথা বলবো না, আল্লাহ নিজে আকাশ থেকে এসে ওর একটা চড় মারি দিয়ে যাবে, তাই নাকি? এত সহজ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতের কালিমার তাফসীরের মধ্যে কত সুন্দর করে লেখা হয়েছে, এই জমিনে আল্লাহ পাকের প্রতিনিধি আছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর প্রতিনিধি আছে এই জমিনের ভিতরে। আল্লাহর প্রতিনিধিরা কোরআনের হেফজ করবে, কোরআনের সম্মান করবে, কোরআনের ব্যাখ্যা করবে, কোরআনের জন্য জীবন দিবে, রক্ত দিবে, কোরআনের জন্য টাকা দিবে, পয়সা দিবে, কোরআনের জন্য জান দিবে, মাল দিবে। আল্লাহ পাক ওই সমস্ত প্রতিনিধিদের জীবনের বিনিময়ে আমার আল্লাহর কোরআন হেফাজত করবে। যারা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এসে কাউরে মেরে দিয়ে যাবে না, বরং এই জায়গায় যারা বসে আছেন আপনাদের হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআনের ভালোবাসা আছে কি নাই? কার কার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে, কোরআনের ভালোবাসা আছে, নবীর মহাব্বত আছে? হাতখানা তুলে দেখান লিল্লাহে তাকবীর।
আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, বুঝে থাকলে এবার আমার সাথে একমত হবেন, বুঝে থাকলে এবার আমার সাথে একমত হয়ে কথা বলবেন। সেটা হলো আল্লাহ নবীর প্রেম, আল্লাহর প্রেম আর নবীর প্রেম আর আল্লাহর কোরআনের প্রেম আর ভালোবাসা যদি হৃদয়ে থেকে থাকে, তাহলে আমার সাথে একমত হয়ে বলেন তো দেখি, এই কোরআনুল কারীমের যদি অসম্মান হয় আপনি ঘরে বসে থাকবেন নাকি? তার মানে হতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর ভিতরে কোরআনকে হেফাজত করার জন্য তার কিছু বাহিনী, তার কিছু কর্মী তৈরি করেছেন। এই যে ভারতের নূপুর শর্মা আমার নবীকে কটূক্তি করলো, ব্যঙ্গ করলো, বাংলাদেশের কত দাড়ি নাই, জুব্বা নাই, মাথায় টুপি নাই, এমন মানুষকে দেখেছি রাস্তায় নেমে আল্লাহর রসুলের জন্য জীবন দেওয়া, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
কথা বলেন ঠিক না বেঠিক? আপনারাও কি নবীর প্রেমে জীবন দিতে রাজি আছেন? আপনারাও কি নবীর প্রেমে রক্ত দিতে রাজি আছেন? যদি আবার কখনো রাজপথে ডাক আসে, সেদিন সোনাপুর বাজারে, সেদিন বতুমদিয়া বাজারে, সেদিন হিজলে বাজারে, সেদিন আশফাক বাজারে, সেদিন ঢাকার রাজপথে আমার মুসলমান রক্ত দেওয়ার জন্য আবার কাফনের কাপড় মাথায় দিয়ে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন? রাজি আছেন? লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। পারবেন তো ইনশাআল্লাহ? ভাইরা পারবেন? আল্লাহর কোরআন আল্লাহ নিজে এসে হেফাজত করবেন না, আল্লাহর বান্দাদের মাধ্যমে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে তার ভাষায় সে নিজেই বলতেছেন, গোটা পৃথিবীর মানবরে কোরআনটাকে কেন পাঠালাম তা শুনবা না, কোরআনকে কেন পাঠালাম? আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন, এমন এক কিতাব, আনজালনাহু, ওই রব তার নবীর উপরে নাজিল করেছেন, আখেরি জামানার পয়গম্বরের উপরে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহ পাক নাজিল করেছেন এমন এক কিতাব, যেই কিতাব লিতুখরিজান নাস, মানুষদেরকে টেনে টেনে বের করে। আল্লাহু আকবার বলেন না? মানুষদেরকে টেনে টেনে বের করে, লিতুখরিজান নাস, মানুষদেরকে খরাজা ইয়াখরুজু, বের করা, বের করে, মানুষদেরকে কোথা থেকে বের করে? মিনাজ যুলুমাতি ইলান নূর। জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। এ ভাই, একবার আল্লাহু আকবার বললে কি লস হবে? একবার সুবহানাল্লাহ বললে লস হবে? একবার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ বললে কি লস হবে? কোন লস নাই, লাভ আছে। একটা হাদিসের বর্ণনা এভাবে এসেছে, কোন একজন জান্নাতি, তার নাকের মধ্যে একটা সুঘ্রাণ আসতেছে, সে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, এইভাবে করে নিঃশ্বাস নিচ্ছে। কি ব্যাপার, এই সুগন্ধ কোত্থেকে এলো? ফেরেশতাকে জিজ্ঞাসা করছে, এটা কোত্থেকে এলো? সে বলছে, আপনার উপরের তলায় একজন লোক শুয়ে আছে, জান্নাতি, ওনার শরীরের ঘামের গন্ধ এটা। সুবহানাল্লাহ বলেন। বলছে, উনি কি আমল করেছেন যার কারণে আমার চেয়ে ওনার ঘামের গন্ধ আরো ভালো? লোকটার জবাবে ফেরেশতা তখন উত্তর দিয়েছি, আপনি যদি চান জান্নাতীদের কোনো আশা বন্ধ করে রাখা হবে না, সাথে সাথে পূরণ করা হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি চান তাহলে ওনার সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, নিয়ে চলেন। এবার যে সালাম দিয়ে এক জায়গায় বসে বলতেছে, দোস্ত কি এমন আমল করেছেন যার কারণে আপনার শরীরের ঘামের গন্ধ আমার নাকে এসেছে আর আমি এটা জন্য পাগল পারা হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। দোস্ত ডেকে বললেন, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল আজিজ। তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল সাত্তার।
বাড়ি কোথায়? বলে আমার নাম হাড়িভাঙা, আমার বাড়ি অমকের বাড়ি বাগবাড়ি। কয় পাশাপাশি গ্রাম, তাহলে তুমি আর আমি, তোমার বয়স কত? কয় 63। কয় আমার বয়স তো 63। তোমার বাবার নাম কি? কয় অমক। আমার বাবার নাম অমক। দুজনের বয়স এক, পাশাপাশি গ্রাম। তুমি কতদিন আগে মারা গেছো? কয় আমি আজকের থেকে 10 বছর আগে মারা গেছি। কয় আমি তো 10 বছর আগে, আগস্ট মাসের 23 তারিখে। কয় আমিও 23 তারিখে। সর্বনাশ, তোমার জন্ম? কয় এত সালে অমুক তারিখে। কয় আমারও তো অমুক তারিখে, মিলে যায়। ডাক দিয়ে বলে, ও দোস্ত, সব দেখি তোমার আর আমার মিলে যায়, তাহলে বলো কোন আমলের কারণে তুমি এমন সুগন্ধি পাইলাম? দোস্ত তখন ডাক দিয়ে বলে, দোস্ত রে, আমার জীবনে আমি 6549 রাকাত নামাজ পড়েছি, 6549 ওয়াক্ত নামাজ পড়েছি। ও বলতেছে আমিও 6549 ওয়াক্ত নামাজ পড়েছি। দুইজনের আমল নামা এক জায়গায় আনা হলো। জিজ্ঞাসার জবাবে বলতেছে আমি জীবনে 88 বার আমি আল্লাহর ঘর তাওয়াফ করেছি। কয় আমিও তাই তাওয়াফ করেছি। কয় আমি জীবনে 50 বছর বা আল্লাহ আমারে 50 বার যাকাত দেওয়ার তৌফিক দিয়েছে, 50টা বছর, আমিও 50 বছর। দেখা যায় উনিও যা করেছে ইনিও তা করেছে, উনিও নামাজ পড়েছে যে কয় রাকাত, উনিও তে কয় রাকাত, উনিও ইবাদত করেছেন যে কয় রাত্র, উনিও সে কয় রাত্র, উনি যে কয়টা নফল নামাজ পড়েছেন যে কয় রাকাত, উনিও সে কয় রাকাত, সব জায়গায় মিল। কিন্তু আজকের এই মাহফিলের মতো গরমিল না। এদিকের লোক আসতে বলে ওদিকের লোক জোরে, ওদিকের লোক আসতে এদিকের লোক জোরে, তেমন না। মজার ব্যাপার, ও মুসলমান ভালো করে শোনেন, এই দুইজনের আমল সব সমান। তাহলে উনি উপরে উঠলেন কোন আমল কারণে, আর ওনার গামের গন্ধটা এত সুন্দর হলো কোন আমল কারণে?
বড়ই কৌতূহলী, কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? শুনতেছেন?
মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে দুইজনের আমল এক হয়ে গেল। দুইজন এবার বলতেছে, দোস্ত তাহলে তুমি উপরে গেলা কেমন কইরা? তোমার বয়স যত আমার বয়স তত, তোমার হায়াত যত আমার হায়াত তত, তুমি যে কয় রাকাত ফরজ পড়ছো আমিও সে কয় রাকাত ফরজ, তুমি যে কয় রাকাত সুন্নত আমিও সে কয় রাকাত সুন্নত, তুমি যে কয় বছর ফরজ রোজা ফরজ হওয়ার পরে রোজা রাখছো আমিও সে কয় রাকাত সে কয় দিন রোজা ফরজ রোজা করেছি, তুমি যে কয়বার হজ করেছো আমিও সে কয়বার হজ করেছি, তুমি যতবার আলহামদুলিল্লাহ বলছো আমিও ততবার, তুমিও যতবার আল্লাহু আকবার বলছো আমিও ততবার। আমার আমলের মধ্যে তেমন পার্থক্য পাওয়া যায় না। ফেরেশতা ডাক দিয়ে বলে, শোনেন, কোন অফিস আদালত যদি অডিট করা হয় ওই অফিসের লোক ভুল ধরতে পারে না, এই জন্য অডিটের লোক দূর থেকে আসে। আমি অডিট করে দিচ্ছি দুইজনের আমলের মধ্যে কি গরমিল আছে।
দুইজনের আমল নেওয়ার পরে ফেরেশতা দুইজনের আমল নামার লসাগু টানাইয়া দিয়া ডাক দিয়ে বলে, ভাই, নিচের তালার ভাই শুনে রাখো, তুমিও যা যা করছো উনিও তা তা করছে, কিন্তু ওনার জীবনে একটা শব্দ বেশি আছে, যার কারণে আল্লাহ তোমার যে একটা ধাপ উপরে জান্নাত দিছে, আর ওই জান্নাতি বান্দার শরীরের গায়ের ঘামের গন্ধ তোমার চেয়ে বেশি হলো। নারে তাকবীর। ডাক দিয়ে বলে, দোস্ত, সেই আমলটা কি? বলে, তুমিও যা করছো উনিও তাই, কিন্তু জীবনে ওই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বেশি বলে আজ ফেলছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে, আরো জোরে, ডাইনে বামে সামনে পিছনে একজনও বাদ থাকবে না, প্রতিটা জবান থেকে বের হবে সুবহানাল্লাহ। আরো জোরে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে একজন বান্দা একবার সুবহানাল্লাহ বলার কারণে আমার চেয়ে উপরে থাকবে, কথা কোন ঠিক কিনা?
এ আল্লাহর বান্দারা, এতক্ষণ যে বয়ান দিলাম এটার দ্বারা সুবহানাল্লাহ আসতে হবে? জোরে বলেন, আলহামদুলিল্লাহ আসতে হবে? বলেন না, বলেন না,
আল্লাহু আকবার আসতে হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আল্লাহর নামটা বলা যাবে না? আকাশ বাতাস বিদীর্ণ করে এখন সময় এসেছে জবান খুলে আল্লাহর নাম নেওয়ার, কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, বেলাল আজান দাও। হযরত বেলাল কাবা শরীফের উপরে উঠলেন। তখন আর এরকম ব্যবস্থা ছিল না। কাবার উপরে উঠে বেলাল আজান দিতেছেন, সুবহানাল্লাহ বলেন। কাবাটা হলো 30 হাত লম্বা। কয় হাত লম্বা? এই 30 হাত লম্বা কাবার উপরে উঠে আজান দিচ্ছেন বেলাল। আজান দেওয়ার আগে কানের মধ্যে আঙ্গুল দিয়ে কি যেন বলতেছে, আজান দেয় না। পিছন থেকে একজন বললেন।